হয়,
চুন দিতেই হবে, চুন না দিলে খেজুরের গুড় হবে না।
খেজুরের গুড় হবে না। ও মাই গড, অনেক অনেক মজা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। শিশির ভেজা কুয়াশায় ঢাকা শীতের সকালের নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আমি সালিম সাদমান। Salim Shadman Vlog থেকে সবাইকে সাদর সম্ভাষণ। বন্ধুরা, শীতের কুয়াশায় আচ্ছন্ন গ্রামের মেঠোপথ ধরে যাত্রা শুরু করেছি। থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে কি দেখাতে চলেছি। ভোরের কুয়াশার চাদরে ঢাকা মাঠঘাট পথ প্রান্তর পেরিয়ে যাচ্ছি। আমার সঙ্গে সঙ্গী হয়ে রয়েছে আমার জামিল ভাই। আমাদের সঙ্গে আরো সঙ্গী হয়েছে কনকনে ঠান্ডার হিমেল বাতাস। অতিরিক্ত ঠান্ডায় আমরা যেন একবারে জুড়ে যাচ্ছি। দেশে এবং বিদেশে আমার ভিডিওটি যারা দেখছেন, প্রিয় বন্ধুরা, কুয়াশায় ঢাকা গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্য আপনাদের কেমন লাগছে প্লিজ প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটু সাপোর্ট এবং ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসা পেলে আরো সুন্দর সুন্দর কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে চলে আসবো ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি একেবারে নির্ভীত পল্লীর একটি গ্রামে। এই গ্রামে খেজুরের রস দিয়ে ভালো মানের খেজুরের গুড় তৈরি হচ্ছে। কিভাবে খেজুরের রস দিয়ে খেজুরের গুড় তৈরি হচ্ছে সেটা দেখানোর জন্য আজকে চলে এসেছি এই নির্ভীত পল্লীর একটি গ্রামে। তো বন্ধুরা, চলুন আমরা গিয়ে দেখি খেজুরের রস দিয়ে কিভাবে খেজুরের গুড় তৈরি করছে। ভাই, কয়টার দিকে খেজুরের রস বসাইছেন?
5টার দিকে।
এখন বাজে 7টা। কতক্ষণ জাল করবেন? আরো
আর 8টা করে লাগবে।
আরো 1 ঘন্টা জাল হবে।
হ্যাঁ,
বন্ধুরা, এই যে সেই বিশাল বড় ড্রামে করে খেজুরের রস জাল হচ্ছে। একটু পরেই আমরা গুড় দেখতে পাবো ইনশাল্লাহ। সবাই আমার ভিডিওর সঙ্গে থাকবেন, আমরা একটু পরেই গুড় দেখাবো আপনাদের। একেবারে ভালো মানের খেজুরের গুড় কিভাবে তৈরি হচ্ছে সেটাই আজকে আমি আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন। এখানে খেজুরের রস কত মণ?
3 মণ,
3 মণ রস জাল দিচ্ছেন। কতটুকু গুড় হতে পারে?
28 KG, 27 KG,
27 KG, 28 KG. এখানে ভাইদের ভাত রান্না করা হচ্ছে। এই ড্রামে কত মণ রস জাল দেওয়া যাবে?
5 মণ।
রসের কালারটা মানে কিভাবে বুঝবেন যে গুড় এখন হতে?
আস্তে আস্তে জাল দিতে জাল দিতে এটা কালার হয়ে যাবে, গুড় হয়ে যাবে।
কালার হবে না?
হ্যাঁ, লাল টকটকা কালার হবে।
কেমন কালার হবে এটা? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
ভাই আপনি কত বছর ধরে এই খেজুরের রস থেকে খেজুরের গুড় তৈরি করছেন?
ভাই 20 বছর ধরে,
আর এই গ্রামে আপনি কতদিন হলো এসেছেন?
2 বছর হলো।
এই গ্রামে ব্যবসা কেমন চলছে?
ভালোই চলছে।
ব্যবসা ভালো?
জি।
এক সিজন করলে আপনার কেমন থাকে?
ওই 1-আধ লাখ টাকা থাকে।
আপনার সঙ্গে কতজন লোক থাকে?
আমরা দুজন থাকি। জি।
এছাড়া আপনি কিছু করেন না?
আর ট্রেনের ঘরে মিস্ত্রির কাজ করি।
আপনি এই গুড়গুলো কোথায় বিক্রি করেন?
মহল্লা গ্রামে বিক্রি করে আবার বাজারেও নিয়ে যাই। বাদ বাকি যেটুকু বাঁচে ওটুকু বাজারে দিয়ে আসি, পাঁচবিবি বাজার।
প্রতিদিন কি খেজুরের রস থেকে গুড় তৈরি করছেন?
হ্যাঁ, প্রতিদিন।
আপনার গাছ কতগুলো আছে?
রাখা আছে 70টা।
70টি গাছ আছে।
জি।
আর 70টি গাছ থেকে কত মণ রস হচ্ছে?
এই 3 মণ, 3.5 মণ,
এই 3 মণ 3.5 মণ রস জাল দিয়ে কতটুকু গুড় পাওয়া যাচ্ছে?
এই 25 কেজি, 26, 27 কেজি হবে।
বেল্লাল ভাই, আপনার বাড়ি কোথায় বললেন?
রাজশাহী জেলা, বাঘা থানা।
এটা বাঁশঝাড়, বাঁশঝাড়ের নিচেই সুন্দর করে ঘিরে ভাই এখানে রস জাল করে। এখানে উনি থাকে, এখানে উনি ঘর তৈরি করেছে, এই ঘরেই ভাই থাকে। এই শীতে, প্রচন্ড শীতে এই 3 মাস উনি এখানেই থাকবে। এই শীতে থাকেন এখানে, আপনার কষ্ট হয় না?
না, কষ্ট হয় না।
ভিউয়ার্স দেখুন কিভাবে জালটা হচ্ছে। খেজুরের রস কি এমনি খাওয়া যাবে? দেন ভাইকে দেন। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন লাগলো
রস তো ভালো, আমি তো বাড়ি দিয়ে আসলে এখানে চলে আসি, এদের কাছে আসি অথবা অন্য জায়গায় যেখানে থাকে ওরা সেখানে যেয়ে আমি এই রসগুলো খাই, খাওয়ার চেষ্টা করি।
রস?
মানে মূলত শীতে এই কারণেই আসি।
হ্যাঁ হ্যাঁ, অনেক দিন হয়ে গেল এই খেজুরের রসটা খাওয়া হয় না।
যে
অনেকে বলে বিভিন্ন ধরনের, হ্যাঁ হ্যাঁ,
নিপা ভাইরাসের কথা বলে, এখন আমাকেও বলে দিচ্ছে যে খায়ও না নিপা ভাইরাস। এখন আমার মনে হয় যে ওইটা ইগনোর করে আমাকে খাইতে হবে খাইলে। আর ওরা যথেষ্ট মেজার নেয়, আমি যতটুকু শুনেছি যে ওই যে চুন দেওয়া থাকে, যে কারণে এটা সমস্যা হয় না।
সমস্যা হয় না। আচ্ছা ভাইজান কি গুড় নিতে এসেছেন নাকি খেজুর রসটা
আমি রস খেয়ে যাবো আর গুড়ের কথা বলে যাবো, হয়তো আজকে না নিলেও কালকে রস গুড় নিয়ে যাবো, নালি গুড়টা নিয়ে যাবো।
গুড় নিয়ে যাবেন? আপনি কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি 5 মিনিটেই, আমি ঢাকায় থাকি।
আমার একবার এই তো সাইবার কথা তো
নালি গুড়, যেটা পাতলা গুড়টা আর কি, ওটা 180। আর দানা গুড়টা মানে যেটা পাটা পাটা, হ্যাঁ
পাটা পাটা লাইট দিয়ে হলো।
150। ভিউয়ার্স দেখা যাচ্ছে, দেখুন তো লাল লাল কালার।
হ্যাঁ, লাল কালার।
তাহলে এগুলো এই যে জুট না কাপড়ের, এগুলো কোথা থেকে আপনি সংগ্রহ করেন?
এটা 5 মিনিট সংগ্রহ করেছি, ঢাকা থেকে আসে।
ঢাকা থেকে আসে, আপনি এখান থেকে সংগ্রহ করছেন। এই বস্তাগুলোর দাম কেমন পড়ে?
এটা 400 টাকা মণ।
খেজুরের রস একটু টেস্ট করতে চাচ্ছি, কেমন স্বাদের এই খেজুরের রস খেয়ে আপনাদের বলছি।
বন্ধুরা, এই যে প্রথম খেজুরের রস খাচ্ছি এই শীতে, এই প্রথম অনেক বছর পর এই খেজুরের রসটা আমি খাবো এবং এর টেস্ট কেমন আপনাদের জানাবো। ও মাই গড, অনেক অনেক মজা। আসলে আমরা যারা আগে খাইছিলাম, এটা না খাইলেই বোঝা যাবে না যে কেমন স্বাদ এটার। সেই মজা, অনেক টেস্টি। বন্ধুরা দেখুন কত সুন্দর একটি কালার আসতেছে, আস্তে আস্তে পুরা লাল লাল হয়ে যাচ্ছে রসগুলো। উপরে বাঁশঝাড় আর নিচে রস জাল হচ্ছে। এই গুড়টা কেমন স্বাদের হয়, কেমন মজার হয়?
মজা ভালো লাগে আমার খেতে।
হ্যাঁ, আপনি খেয়েছেন?
হ্যাঁ, খেয়েছি, মজা লাগে।
অনেক মজা লাগে। আচ্ছা, এমনি বাজারে যে গুড়গুলো পাওয়া যায় এটার মধ্যে আর এটার মধ্যে কি কোনো পার্থক্য আছে?
পার্থক্য 19-20 থাকে, কেউ হয়তো চিনি টিনি দেয়।
আর এখানে
এটা আমার চোখের সামনে ভালো হয়
সলিড, কোনো ভেজাল ভাই দিতে পারে না, নাকি আগেই দিয়ে দেয়?
না না।
হ্যাঁ, আগে দেওয়ার কোনো ব্যবস্থা আছে?
না না, আগে দেওয়ার ব্যবস্থা নেই।
আমাদের চোখের সামনে হচ্ছে, একবার নির্ভেজাল তৈরি করে আমার গ্রামের লোক খাই এবং নিজেও খাই। এই হিসাবে আমরা ভালো করে ভালো মানে এখানে করে নেই আমরা।
গ্রামের ভাইয়েরা অনেকেই চলে এসেছে। আসসালামু আলাইকুম মুরব্বী।
ওয়ালাইকুম সালাম।
এখানকার গুড় আপনার কেমন লেগেছে? আপনি কি খেয়েছেন কখনো?
হ্যাঁ হ্যাঁ, আমরা খাই, অনেক সুন্দর লাগে এবং আমাদের সামনেই এগুলা তোলা হয়। এরা রস নিয়ে আসে, আমাদের সামনে কোনো ভেজাল নাই, অনেক সুন্দর গুড়। আমরা এলাকাবাসী সকলেই খাই, যার জন্য এলাকাবাসী সকলেই অনেক দাওয়াত করে নিয়ে আসি, এখানে বসা হয়েছে।
এলাকাবাসী গুড় চাহিদাটা পূরণ করার জন্য বাজারটা তো নাও ভালো হতে পারে, সেই জন্য চোখের সামনে ভাই তৈরি করে, ভাইকে আপনারা আমন্ত্রণ করে নিয়ে এসে এখানে গুড় বানিয়ে নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছও দেই, হ্যাঁ, সেই গাছের রস লাগায়, আমাদের রস খাওয়াও হয়।
বছরে 3 কেজি,
এক সিজনে গাছ প্রতি 3 কেজি, এক সিজন খেজুরের রস নিবে, তার বিনিময়ে গুড় দিবে 3 কেজি। তোমাদের কি ঘুম নাই? হ্যাঁ,
গুড় খাওয়ার জন্য আসে,
গুড় খাওয়ার জন্য।
তোমাদের কি শীত লাগে না? শীত তোমরা এখন ল্যাপ মুড়ে দিয়ে শুয়ে থাকবা। ছোট ছোট বাবুগুলো ওরা এই সময়, মানে এখন বাজে হলো কত, 7:20 বাজে, এই সময় ওরা ল্যাপ মুড়ি দিয়ে শুয়ে থাকার কথা, ওরা চলে এসেছে খেজুরের গুড় খাওয়ার জন্য। গুড় কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে? তুমিও খাবো গুড়?
বর্তমানে তো অনেক শীত পড়েছে এই উত্তরবঙ্গে, সেই শীতকে উপেক্ষা করে ওরা খেজুরের গুড় খেতে চলে আসছে। সবাই আসে এখানে, বড়দের সঙ্গে ছোটরাও চলে এসেছে। মুখটা একবার ছোট করছে ভাইরা, চারদিকে জাল কিন্তু একটু দেখা যাচ্ছে না, একটু বের হয় নাই। এই যে চুলাটা এমন ভাবে ভাই তৈরি করেছে যে জালটা কিন্তু আগুন কিন্তু বাইরে বের হচ্ছে না, সম্পূর্ণ আগুনটা এর মধ্যেই থাকতেছে, মানে আগুন অপচয় হবে না। না এদিক দিয়ে ছিদ্রে রাখা হয়েছে, এদিক দিয়ে গ্যাসটা ঢুকবে আর সামনের দিকে বাড়াচ্ছে গ্যাসটা। চুলাও করতে হবে বুদ্ধি করে, না হলে হবে না। এই যে এদিক দিয়ে গ্যাস বের হচ্ছে, দেখুন সাইডটা এদিক দিয়ে বের করে ফেলায়, এই যে ও বের করছে, পুরাটা ড্রাম ফুলে ফেপে উঠছে খেজুরের রস। ভাই এদিকে রান্না তৈরি করছে, কি রান্না করছেন আপনি?
ডাউল,
মসুরের ডাল দিয়ে কি রান্না করবেন?
আর ডিম ভাজবো, আর হলো একটা বেগুন ভাজবো।
পেশালার মানুষ, সে নিজেই গুড় তৈরি করছে এবং নিজেই খাবারও বানাচ্ছে নিজের জন্য। বন্ধুরা দেখুন, আর 20 মিনিট লাগবে একবারে সেই একটা গোল্ডেন কালার চলে এসেছে। এই খেজুরের রসে কি কি দেন আপনি, মানে গুড়টা তৈরি হওয়ার জন্য?
চুন, চুন, শুধু চুন, আর কিছু লাগে না।
হ্যাঁ, শুধু চুন, আর কি লাগে? চুন। আর 3 মণ রসে কতটুকু চুন দেন?
এক পো মতো
250 গ্রাম। 250 গ্রাম চুন দিতেই হয়,
চুন দিতেই হবে, চুন না দিলে খেজুর গুড় হবে না।
খেজুরের গুড় হবে না। এই খেজুরের গুড় তৈরি করতে গেলে চুন দিতেই হবে, পাথরের চুন ভালোটা।
পাথরের চুন, চুনটা হাঁড়ির সঙ্গে দিতে হবে, বুঝতে পারছেন?
হ্যাঁ,
হাঁড়ি,
মানে
মাটি হাঁড়িতে দিতে হবে চুনটা। এখন দেখিলেন যে চুন কিভাবে দিতে হবে, এই যে, হ্যাঁ, এভাবে লাগাই দিতে হবে।
এই চুন কিভাবে দিতে হবে এটা? হ্যাঁ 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 হ্যাঁ, এভাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
বেশি হলে ফেলা দিতে হবে, হ্যাঁ, অতিরিক্ত বেশি হয় তাহলে ফেলাই দিতে হবে, এইভাবে চুন দিতে হবে,
হ্যাঁ বেশি হলে হ্যাঁ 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 এই ফালাই দিতে হবে, এভাবে চুন দিতে হয়, আর অন্য সময় চুন দিতে হয় না।
না অন্য সময় চুন দিতে হবে।
বন্ধুরা, আমরা জানতে পারলাম যে চুনটা হাঁড়িতে কিভাবে দিতে হয়। সপ্তাহে একটি গাছের থেকে 3 বার রস নিতে হবে, 3 বার রস নিলে এই চুনটা দিতে হয়। আর যদি সপ্তাহে একবার এই গাছের থেকে রস সংগ্রহ করেন তাহলে আর চুন দিতে হবে না। আর 3 বার যদি নেন তাহলে চুন দিতে হবে, চুন না দিলে রস থেকে খেজুরের গুড় হবে না, না লালি হবে, মানে বড় যে গুড়টা ওটা হবে, কিন্তু শক্ত গুড়টা হবে না।
লালই হবে, বাটা করা যাবে না।
ভাই ময়লা উঠাচ্ছে, এই ফেনাগুলো কি ময়লা?
হ্যাঁ, এটা তুলে ফেলতে হবে,
এটা তুলে ফেলালে
পরিষ্কার।
এটা ময়লা না, গুড়ের কালারটা সুন্দর আসবে।
হ্যাঁ, সুন্দর হবে।
আচ্ছা আচ্ছা, এই কোণে এটাও কি?
হ্যাঁ, এটা
এই কোণের ময়লাটা, এই ফেনাটা তুলে ফেলতে হবে, তাহলে গুড়টা সুন্দর আসবে।
বন্ধুরা দেখুন, প্রথম ধাপ হয়ে গেছে। খেজুরের যে লালি গুড়, সেই গুড়টা এখন উঠাবে এখান থেকে। বন্ধুরা দেখুন কত সুন্দর কালার এসেছে গুড়ের, ডিপ গোল্ডেন চলে এসেছে। এখন লালি এখান থেকে উঠাবে, ওঠানোর পরে দানা শক্ত গুড়টা একটু পরে হবে, আবার 10-15 মিনিটের মধ্যে আমরা গুড় দেখতে পাবো ইনশাল্লাহ। বন্ধুরা সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভাই এই যে নালিটা উঠাচ্ছে, এবারে লিকুইড গুড়। যে বাজারে এই তরল গুড়ের দাম কত ভাইজান?
180 টাকা কেজি।
180 টাকা কেজি।
এটা পাইকারি দিই, এটা খুচরায় বিক্রি করি।
এটা খুচরা আপনি বিক্রি করেন, এটা বাজার বিক্রি করেন না?
না না, আমরা বাজারে করি পাটা গুড়।
হ্যাঁ, সুন্দর একটি কালার চলে এসেছে, একেবারে খয়েরি কালার।
অল্প করে দিলে লাগবে না।
গ্রামের সব বয়সী মানুষ, বৃদ্ধ থেকে শুরু করে শিশুরা পর্যন্ত কিভাবে খেজুরের গুড় তৈরি হচ্ছে তা দেখার জন্য এখানে ভিড় করছে। সরিষার তেল না? সরিষার তেল দিতে হয় কতটুকু? ও সামান্য একটু।
এখন দামে তেলটা দিল, গুড়টা বসি দামের সঙ্গে লেগে গেল। হ্যাঁ
বন্ধুরা দেখুন যে ফেনাটা ফেপে ফুলে উঠেছিল আর ডামের একবার বরাবরই হয়ে গেছিল, সামান্য একটু সরিষার তেলের জন্য একেবারে গুড়টা বসে গেল, ফেনাগুলা বসে গেল। খুব ক্ষণে ক্ষণে কালার চেঞ্জ হচ্ছে, আমরা দেখলাম অনেক কয়েকটা কালার আসলো এই রস থেকে খেজুরের গুড় তৈরি অবধি। বন্ধুরা এই যে খেজুরের গুড় কিন্তু তৈরি হয়ে যাচ্ছে, আর 5 মিনিট খেজুরের গুড়ের সুন্দর একটা স্মেল চলে এসেছে, চারদিকে মানে অয়াময় একটি স্মেল, সেই সুন্দর গুড়ের চেহারাটাও চলে আসলো। ক্ষণে ক্ষণে চেঞ্জ হলো এই রসের রূপটা চেঞ্জ হয়ে এখন গুড়ের আকার ধারণ করেছে। সেই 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 একটি কালার চলে আসছে। বন্ধুরা গুড় তৈরি হয়ে গেল, গুড় তৈরি হয়ে গেল বন্ধুরা। হ্যাঁ, এই যে সে একটি স্মেল পাওয়া যাচ্ছে। ফাইনালি গুড় তৈরি হয়ে গেল। গুড় তৈরির প্রক্রিয়াটা একবারে শেষের দিকে চলে এসেছি।
দইয়ের বীজ দেয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড়ের ভিতরে দিলে।
এটারও একটু বীজ দিব অল্প করে, জি।
ও, এটা বীজ তৈরি করছেন আপনি? এই যে বীজ তৈরি হচ্ছে।
আরেকটু বড়।
গুড় তৈরি হয়ে গেছে। এটা হলো অরিজিনাল একেবারে বীজ, গুড়ের বীজটা ভাই আমাকে খাওয়ার জন্য দিছে, টেস্ট করার জন্য। দেখি কেমন টেস্ট হয়েছে গুড়টি। বিসমিল্লাহ। বাহ বন্ধুরা দেখুন কত সুন্দর একটি কালার আসছে, আর মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে যেন হাওয়াই মিঠা যেমন খেলে মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে একবারে মিলিয়ে যায় মুখের মধ্যে, সেরকমই অনেক টেস্ট, অনেক মজা। এটা না খেলে বোঝা যাবে না, পুরো সন্দেশের মধ্যে লাগছে। বাহ, অনেক মজা, অনেক মজা। যারা খেয়েছেন তারাই জানবেন এটার স্বাদটা কেমন। কেমন সেই না সেরকম। আর একটু নাও, আর একটু নাও। সেই সেই। এই গুড়টাকে এখন ঠান্ডা করা হচ্ছে। ঠান্ডা করার পরে এই গুড়গুলোকে একটি নির্দিষ্ট রূপ দেওয়ার জন্য ফর্মায় বসানো হবে। পুরোপুরি গুড় রেডি হয়ে গেল আপনাদের চোখের সামনে। ভাই সম্পূর্ণ গুড়টি তৈরি করে ফেলালো। বন্ধুরা, এই লিকুইড গুড়গুলো এর মধ্যে এখন ঢালা হবে। এই ডাইসগুলোর মধ্যে ঢাললে এই ডাইসের আকার ধারণ করবে এই গুড়গুলো। তরল গুড়গুলো এখন ঢালা হচ্ছে এই ডাইসের মধ্যে। একটি নির্দিষ্ট পরিমাপ মতো গুড়গুলো নির্দিষ্ট আকার ধারণ করবে। এই যে গুড় ফর্মায় বসানো হয়ে গেছে। এখন ফর্মা অনুযায়ী গুড়টা শেপ একটা তৈরি হয়ে যাবে। এই ভাইয়ের একটি মহৎ গুণ হচ্ছে, প্রতিদিন যে বাচ্চাগুলো গুড় তৈরি করা দেখতে আসে সেই বাচ্চাগুলোকে সবাইকে গুড় খাওয়ার জন্য কিছু গুড় দেয় তাদের হাতে। এভাবে প্রতিদিনই তাদের মিষ্টিমুখ করান। তোমরা সবাই এসেছো গুড় খাওয়ার জন্য? ওরা সেই ভোর থেকে জাগনা। ভাই সবাইকে গুড় দিচ্ছে। কে বলো কেমন? গুড় তৈরি সম্পন্ন হয়েছে, ফর্মা খুলে ফেলানো হচ্ছে। এই গুড় যদি আপনারা কেউ নিতে চান তাহলে এই ভিডিওতে আপনারা কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। ভিউয়ার্স, এই পর্যন্তই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
হ্যাঁ।
অনেক ভালো লাগলো আপনার গুড় তৈরি দেখে, খুবই মুগ্ধ আমি।
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে,